Hello everyone, Assalamu Alaikum. তোমাদের সবাইকে স্বাগতম bts official world চ্যানেলে। তো আজকে আমাদের প্রিয় bts মেম্বার সুগা মিলিটারি থেকে ডিসচার্জ হয়েছে, সেই জন্য তিনি সকালবেলা একটা পোস্ট করেছে। চলো আমরা দেখে আসি সেই পোস্টে সুগা কি কি বলেছে এবং কি কি লিখেছে। মিন ইয়ুঙ্গির আবেগঘন weveres পোস্ট, সে লিখেছেন, সবাইকে হ্যালো, তোমাদের দেখে ভালো লাগছে। আমি সুগা, প্রায় 2 বছর হয়ে গেল। সবাই কেমন আছো? আজ থেকে আমি আমার মিলিটারি সার্ভিস থেকে ডিসচার্জ হয়েছি এবং অনেক দিন পর তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই দিনটির জন্য আমি অপেক্ষা করছিলাম এবং যেহেতু এতদিন হয়ে গিয়েছে, তাই আমি অনেক চিন্তিত ছিলাম যে আমি তোমাদের কিভাবে শুভেচ্ছা জানাবো। সর্বোপরি আমি প্রথমেই আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই ভক্তদের যারা অপেক্ষা করেছে। আমি সত্যিই তোমাদের মিস করেছি। আমার মনে হয় গত 2 বছর আমার নিজের সম্পর্কে ভাবার জন্য সময় ছিল। বিশেষ করে আমার মনে হয়েছিল যে আমার এক কদম পিছিয়ে যাওয়া উচিত এবং এতদিন ধরে আমি যে কাজটি করে আসছি তার থেকে কিছুটা দূরত্ব তৈরি করা উচিত। আমি সামনেই এগিয়ে যাচ্ছিলাম নিজের দিকে না তাকিয়ে, কিন্তু এই সময়টি আমার জন্য আবার নিজের প্রতিফলন করার সুযোগ হয়ে উঠেছিল। আর্মি, ধন্যবাদ এবং অপেক্ষা করার জন্য আবারও ধন্যবাদ। এছাড়াও গত বছর যা ঘটেছিল তাতে হতাশা এবং উদ্বেগ সৃষ্টি করার জন্য আমি দুঃখিত। সর্বোপরি ভক্তদের হৃদয়ে আঘাত করাটা আমার কাছে খুবই খারাপ লেগেছে। আমি মেম্বারদের কাছেও সরি যাদের হৃদয় আমার কারণে নিজ নিজ জায়গায় ভারী হয়ে উঠেছিল। এখন থেকে আমি তোমাদের দেওয়া ভালোবাসার প্রতিদান দেওয়ার জন্য আরও কঠোর পরিশ্রম করব। আমি তোমাদের ভালোবাসি সবাই। আমি সময় সময়ে আপডেট শেয়ার করব। I think আমাদের সুগাকে একটু সময় দেওয়া উচিত। পোস্ট যে পেয়েছি এটা নিয়েই আপাতত আমি অনেক খুশি। যখন তার মন চাইবে তখন লাইভে আসুক। 21 মাস অপেক্ষা করেছি, আর কয়টা দিন অপেক্ষা করা কোনো ব্যাপার না। এখন আমাদের উচিত weverse-এ গিয়ে তাকে নিয়ে সুন্দর সুন্দর পোস্ট করা। প্লাস আগের ঘটনার কথা ভুলে তোলার দরকার নাই। আজকের আমাদের OT7 সম্পূর্ণভাবে আবার এক হবে। এর চেয়ে খুশির খবর একটা আর্মি কাছে আর কি হতে পারে? তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং bts মেম্বার্সদের সম্পর্কে অল আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।